কারাল কেন ওটা কারাল লাগলো কি রে? That's a foul. That's a foul. The very close of the penalty arc. And now once again opportunity for the team of Chhatni. Chhatni দর্শক কি মাঠে আছে? আওয়াজ, আওয়াজ, ছাতনির আওয়াজ শোনা যায় না কেন? আওয়াজ তুলতে হবে। ওপাশে খেজুর গাছের ডগায় কে যেন বসে খেজুর খাচ্ছে, রস খাচ্ছে। ভাইজান জায়গা নেই তো, মানুষ যাবে কোথায়? ছয়তলা ভবনে এক সন্তানকে কোলে নিয়ে মা খেলা দেখাচ্ছে। হ্যাঁ, ভাবি চলে গেলেন, সন্তানকে বলছে বাবা তুমি বড় হলে তুমি খেলোয়াড় হবে। এই অঞ্চলের নাম করা খেলোয়াড় ছিল একজন। ও আর এটি শট ব্যর্থ হলে টাইমিং এর ক্ষেত্রে বলছে যে সীমানার বাইরে গোল আসতে পারতো, হলো না। আমাদের দুর্দান্ত খেলোয়াড় জাকারিয়া পিন্টু সহ এই অঞ্চলের তারকা ফুটবল খেলোয়াড় যারা ছিলেন তাদের মধ্যে আসলে স্থানীয়রা সাবেক যে তারকা খেলোয়াড় তাদের নামগুলো বলতে পারছেন না অনেকেই। টিক্কা ভাই, টিক্কা ভাই, এরকম অনেক নাম আমি শুনেছি অঞ্চলে যা দুর্দান্ত ফুটবল খেলতেন। আজকে কালের আবর্তন বিবর্তনে তারা হারিয়ে গেছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের নিজামুল ভাই কিন্তু মাঠে আছেন মঞ্চে। এরকম খেলোয়াড় তার তারকা একজন খেলোয়াড়, কৃতজ্ঞতা জানাই মানুষগুলির জন্য। সাইদুর রহমান বাঘা, সাইফুল ইসলামের মতো খেলোয়াড়রা এই অঞ্চলে তৈরি হয়েছে, তারা জন্ম নিয়েছেন এই মাটিতে। বলটা বলটা ডান সাইড থেকে আবার আক্রমণ রচনায়। আওয়াজ তো দেখি বেশি, পার্বতীপুরে আওয়াজ বেশি শোনা যায়। পার্বতীপুর দর্শক কি মাঠে বেশি আওয়াজ? হ্যাঁ, ভান্ডু সুমন স্মৃতি ফুটবল একাদশ, আওয়াজ রাখতে হবে, আমার পক্ষে সাথেই আওয়াজ ধরে রাখতে হবে। আঘাত পেয়েছেন মুসা। দেখেন মাঠের দক্ষিণ দিকে, মাঠের দক্ষিণ দিকে একেবারেই মাটির কি বলেন আপনারা, মাটির যে খাপড়াগুলো, এই সেটের উপরে বাচ্চা দুটি উঠে গেছে প্রাইমারি দর্শক। আমাদের খোকন ভাই, আমাদের আশরাফুল ভাই, স্বপন ভাই, তাদের যে অবস্থা, তারা যেভাবে ভূমিকা রাখছেন।
না, অবশ্যই মাঠটাকে বড় করতে হবে, এই বিষয়ে তো অবশ্যই আমরা সবাই জোরালো দাবি জানাবো যাতে মাঠটিকে আরো বড় করে যায়। যেহেতু জায়গা আছে তবে আমরা মাঠটা বড় করব। মাঠটা বড় করলে পরিকল্পিত খেলা হবে। আয় খবরদার, আয় থামো, আয় খবরদার, আয় খবরদার, কেউ যাবে না, কেউ যাবে না, আয় কেউ যাবে না, মাঠের বাইরে, সব মাঠের বাইরে, কেউ যাবে না এখানে। আয় সবাইকে বের করে দেন, সবাইকে বের করে দেন প্লিজ। এখানে ক্যামেরা চলমান, দয়া করে কেউ ভুল করবেন না। প্রশাসন অ্যালার্ট আছে, ক্যামেরা কিন্তু চলছে, কেউ ভুল করবেন না। প্রশাসনের নজরে কেউ কড়া মার্কিং হবেন না, প্লিজ সাবধান। আমরা শুধু আনন্দ করতে এসেছি, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নেই, দয়া করে কেউ তর্কে জড়াবেন না। এই আনন্দটাকে বাড়িতে বিষণ্ণ করে নিয়ে যাবেন না। ক্যামেরা কিন্তু সব দিকে চলছে। বন্ধু কালা পাখি আমি যেন কি, এটা যেন ভুলে না যায় সবাই, মনের মধ্যে এই কথাটা রাখবেন। এই বন্ধুরাই খেলছেন আজকে মাঠে। ভান্ডু সুমন স্মৃতি ফুটবল একাদশ, প্রতিপক্ষ সাথী ফুটবল একাদশ কিন্তু এখনো পর্যন্ত গোল শোধ করবার জন্য লড়াই করে যাচ্ছেন, কিন্তু সেই স্কোরটি, মাঠটি যদি আরো বড় হতো খেলাটি প্ল্যান অনুযায়ী সুন্দর খেলা হতো। আমরা আশা করব যারা নেতৃবৃন্দ আছেন আগামী দিন এই বিষয়টিকে অবশ্যই তারা অবজারভেশন করে এই মাঠটিকে আরো একেবারে আন্তর্জাতিক মাপের একটি সাইজ এনে দেবে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। আবার টপ গোলরক্ষক কি ভাই সুতি পড়লেন? হ্যাঁ, গোলরক্ষক কি ভাই তো আপনারা সুতি পড়লেন, একটা কথা হইবে। হে, এটা আমাদের, এটা আমাদের পার্বতীপুর অঞ্চলের ভাষা, এটা পার্বতীপুর অঞ্চলের ভাষা। আহ আরো একবার আঘাত পেয়েছেন রাইট উইং এর খেলোয়াড়। সময়কে কাজে লাগাবার চেষ্টা করবে সাতনি, কাজের কাজটি করেছে প্রতিপক্ষের ক্ষেত্রে পার্বতীপুর সেই ভান্ডু সুমন স্মৃতি ফুটবল একাদশ। সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করছেন সাতনি। Now what is it once again? And his company, number five, Shaheen is control the ball from middle. What's the help man? Now Shaheen sent to the way. A reflection once again, the ball, once again handball. Handball.
যে সমস্ত দর্শকরা চেয়ারে বসে খেলা দেখছেন এবং আমাদের এই মাঠ মাঠের শৃঙ্খলার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন, সেই সমস্ত দর্শকদেরকে আমরা বরাবরের মতো আজকেও পুরস্কৃত করব। যারা চেয়ারে টোকেন নিয়েছেন একটু টোকেনগুলো মিলাই দেখবেন। আমাদের আমাদের টোকেন টোকেন টোকেনের কালারটা কিন্তু সাদা, একটু নাম্বারটা দেখবেন। একত্রিশের ঘরে যারা রয়েছেন একটু দেখবেন, একত্রিশ পঁয়ত্রিশ তিন এক তিন পাঁচ, যিনি আছেন একটু হাত তুলে যান, হাত তুলে জাগাবেন।
বল পেয়েছেন আজিজুল ইসলাম, পদপক্ষের সীমানায় আবার the top অনেকটা বেশি হয়ে গেল। এখন লটাই দেবো না। শোনেন, এই যে আমাদের সাব্বিরের জন্য যারা দান করেছেন আল্লাহ পাক তাদের সকলের দানগুলো কবুল করে নেয়। আপনি যদি আপনার সম্পদকে বাড়াতে চান, আপনি যদি আপনার সম্পদকে বাড়াতে চান হালাল রেজেকের মধ্যে আপনি দানের হাতটাকে বাড়িয়ে দেন, দানের হাতটিকে বাড়িয়ে দেন, দেখবেন আপনার সম্পদ বেড়ে। ময়দানে সাব্বিরের জন্য যারা দান করলো আল্লাহ তাআলা কাজ করে সেই দানগুলো তুমি কবুল করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই দানগুলো জাযা হিসেবে কবুল করে নাও। আল্লাহ পাক দয়া করে দানটাকে কবুল করে নেন। এবং আমরা দোয়া করছি মালিকের দরবারে, আল্লাহ তাআলা সাব্বিরের নেক হায়াতকে তুমি বাড়ায় দাও। একমাত্র তুমি রিজিক দাতা, তুমি হায়াত দাতা, তুমি ইজ্জতের মালিক, তুমি সম্মানের মালিক। রব্বুল আলামিন সাব্বিরকে সুস্থ করে দাও। বলে বাদা থেকে আবার the top right path Raihan, for the back of reflection, once again have a throw. At the time, Satni, now the one number five here in Shaheen and his company Ajmal, the team captain. Now Shaheen once again. Oh, Ajmal রক্ষণভাগ থেকে বাধা দিয়েছিলেন তিনি। দেখেন মাঠের উত্তর দিকে এক ভাই ডান ঠ্যাং আর বা ঠ্যাং দুপাশে দিয়ে একটা ডালের উপরে ঝুলে আছে, দুই পা ফাঁক করে বসে আছে বেচারা। মাঠের উত্তর দিকে একটা ডালের উপরে বেচারা। ভাইজান উপর থেকে গোল মনে করে নিচে পড়ে নিচের দর্শকটাকে বলতে বলতে আক্রমণ ছিল অবস্থায় নয় নম্বর জাস্টিস আপনি দলের পক্ষে যে শটটি করলেন তিনি বলে পাগল হলো না। এখন এখন দৌড় দিয়ে না, খেলাটা নষ্ট হয়ে যাবে। এখন আপনি এখন খেলা নষ্ট হয়ে যাবে, আপনি খেলার মাঝখানে এটা দিবেন, খেলাটা নষ্ট হয়ে যাবে। রাইটের প্রান্ত থেকে সাতনি ক্রস করে যাওয়ার প্রত্যয়, অত্যন্ত কৌশলী, অত্যন্ত স্ট্রং ভাবে রেফারি।